Arakan Army কারা? তারা রোহিঙ্গা মুসলিমদের জন্য হুমকি কেন? মিয়ানমারের রাখাইন রাজ্যের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি বা এ এ সামরিক জান্তার বিরুদ্ধে একটি বড় বিজয় অর্জন করেছে। তারা বাংলাদেশ সীমান্তের কাছাকাছি অবস্থিত বিজিবি পাঁচ ব্যারাক দখল করেছে। দীর্ঘ রক্তক্ষয়ী সংঘর্ষের পর এই দখল নেওয়া হয়। বিষয়টি মিয়ানমারের চলমান গৃহযুদ্ধে জান্তার প্রথম বড় সীমান্ত অঞ্চল হারানোর নজির। এই বিজয়ের মাধ্যমে আরাকান আর্মি রাখাইন রাজ্যে প্রায় পুরোপুরি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। শুধুমাত্র রাজধানী সিত্তে সামরিক বাহিনীর অধীনে বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। এই যুদ্ধকে মিয়ানমারের গৃহযুদ্ধের ইতিহাসে অন্যতম রক্তক্ষয়ী সংঘর্ষ বলে মনে করা হচ্ছে এবং এটি দু হাজার একুশ সালের অভ্যুত্থানের পর সামরিক শাসনের দুর্বল অবস্থাকে আরও প্রকাশ করেছে। দখলকৃত বিজিপি পাঁচ ব্যারাক ঐতিহাসিকভাবেই গুরুত্বপূর্ণ, কারণ এটি রোহিঙ্গা গ্রামে স্থাপিত। দু হাজার সতেরো সালের রোহিঙ্গা গণহত্যার সময় এটা ধ্বংস করা হয়েছিল। এই অবস্থায় রোহিঙ্গা এবং আরাকান আর্মির সমর্থক রাখাইন জনগোষ্ঠীর মধ্যকার জটিল সম্পর্ক সামনে চলে এসেছে। সম্পর্কের অবনতি আরও গভীর হয়েছে, কারণ কিছু রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীর সামরিক জান্তার সঙ্গে হাত মিলিয়েছে। রাখাইন অঞ্চলে প্রশাসনিক সক্ষমতা থাকা সত্ত্বেও আরাকান আর্মির শাসন নিয়ে প্রশ্ন উঠেছে। যদিও তারা বড় এলাকায় প্রশাসনিক কার্যক্রম চালাচ্ছে এবং সমন্বিত শাসনের প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে রোহিঙ্গা জনগোষ্ঠীর ওপর ড্রোন হামলার অভিযোগ আছে। আরাকান আর্মির বিজয় রোহিঙ্গা জনগোষ্ঠী এবং রাখাইন রাজ্যে গভীর প্রভাব ফেলবে। রাখাইনে এখনও আনুমানিক ছশো হাজার রোহিঙ্গা মুসলিম বসবাস করে। তাদের ভবিষ্যৎ নির্ভর করছে আরাকান আর্মির কর্মকাণ্ডের ওপর। অনেক রোহিঙ্গার আশঙ্কা, ঐতিহাসিক শত্রুতা এবং আরাকান আর্মির সামরিক অভিযানের কারণে তাদের দুর্ভোগ অব্যাহত থাকবে। ফ্রি রোহিঙ্গা কোয়ালিশনের সহ প্রতিষ্ঠাতা নাইসান লুইন গণমাধ্যমকে বলেছেন, মিয়ানমারের সেনাবাহিনীর হাতে দীর্ঘদিন ধরে নির্যাতিত আরাকান মুসলিমরা এখন আরাকান আর্মির নির্যাতনের হুমকির মুখে পড়েছে। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে একটি নিরাপদ অঞ্চল প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন। নাইসান লুইন বলেছেন, রোহিঙ্গাদের বিষয়ে আরাকান আর্মির উদ্দেশ্য মিয়ানমার সেনাবাহিনীর মতোই একই রকম। আরাকান আর্মি মিয়ানমারের একটি জাতিগত বিদ্রোহী গোষ্ঠী। দু হাজার নয় সালে রাখাইন জনগণের স্বায়ত্তশাসন লাভের জন্য গঠিত হয়। তারা মূলত বৌদ্ধ ধর্মাবলম্বী। গোষ্ঠীর নেতৃত্ব দিচ্ছেন মেজর জেনারেল টুয়ান ম্রাত নাইং। এটি মিয়ানমারের সবচেয়ে শক্তিশালী জাতিগত সশস্ত্র গোষ্ঠীগুলোর একটি, যার আনুমানিক যোদ্ধার সংখ্যা বিশ হাজার থেকে ত্রিশ হাজার। প্রথমে কাচিন রাজ্যে অবস্থান করলেও দু হাজার পনেরো সালের পর এটি রাখাইন এবং চীন রাজ্যে অপারেশন স্থানান্তরিত করে।
Arakan army federal স্বায়ত্তশাসন চায় এবং রাখাইন বৌদ্ধদের স্বার্থ রক্ষাকারী হিসেবে নিজেদের দাবি করে। দু হাজার আঠারো সাল থেকে তারা মিয়ানমারের সেনাবাহিনী বা তাতমাদাওয়ের বিরুদ্ধে তীব্র লড়াই করছে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।